আমার হাঁটুতে টিউমার ধরা পড়ে দীর্ঘ এক বছর যাবৎ। আমি উঠতে পারতাম না, বসতে পারতাম না, হাঁটাচলা করতে পারতাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার নাম মোহাম্মদ আজিজুল হক, বাড়ি বরইতলী চকরিয়া ইউনিয়ন। আমি সাতকানিয়া একটি মাদ্রাসায় টিচার এবং পার্শ্ববর্তী একটি মসজিদের ইমাম খতিব ছিলাম। আমার হাঁটুতে টিউমার ধরা পড়ে দীর্ঘ এক বছর যাবৎ। আমি উঠতে পারতাম না, বসতে পারতাম না, হাঁটাচলা করতে পারতাম না। আমি উন্নত চিকিৎসার জন্য ইন্ডিয়াতে চলে যাই। এরা বলেছে যে এখানে জয়েন্ট রিপ্লেসমেন্ট করতে হবে, যদি জয়েন্ট রিপ্লেসমেন্ট করে দেন আপনি আগের মতো স্বাভাবিক চলাফেরা করতে পারবেন, জীবনযাপন করতে পারবেন। তবে বাংলাদেশে গিয়ে কিছুদিন ফিজিওথেরাপি করতে হবে। তাই বাংলাদেশে এসে দুই একটি হসপিটাল যাচাই বাছাই করার পর তো আমি ফারভিউ হসপিটালকে অগ্রাধিকার দিয়ে এখানে কিছুদিন ফিজিওথেরাপি করছি। প্রথম আসার আমার ভাই অথবা বোন অথবা আত্মীয় স্বজন কারো না কারো সাহায্য নিয়ে আসতে হতো এবং হুইল চেয়ার নিয়ে আসতে হতো, একা একা আসতে পারতাম না। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখানে এসে ফিজিওথেরাপি করার পর একা একা আসা যাওয়া করতে পারি, হাঁটাচলা করতে পারি আগের মতো। এখানে তারা আমাকে 3-4 ঘন্টা সময় দিত। এদের আচার ব্যবহার, সেবাগুলো আমাদের খুবই ভালো লাগতো, সেজন্য আমি তাদের কৃতজ্ঞতা ভোলার মতো নয়। তারা যা আমাকে সেবা দিয়েছে প্রায় 3-4 ঘন্টার মতো, এগুলো কখনো ভোলার মতো নয়। সব কিছুর জন্য আমি কৃতজ্ঞ। সেই জন্য ফারভিউ হসপিটালকে ধন্যবাদ এবং ফিজিওথেরাপি সেন্টারকে ধন্যবাদ। তাদের সেবা আমার খুব ভালো লেগেছে। তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।